নমস্কার বন্ধুরা, আজকে এমন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বড় বড় রেস্টুরেন্টে গিয়ে কত পয়সা খরচা করে আমরা এইসব খাবারগুলো খেয়ে থাকি। আজকে কিভাবে সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে বানাচ্ছি crispy Chilli baby corn. প্রথমে বেবিকর্নগুলোকে ট্রায়াঙ্গেল শেপে কেটে নিয়েছি। তারপরে একটা জ কড়াইতে জল গরম করে একটু সামান্য নুন দিয়ে বেবিকর্নগুলোকে হালকা ভাপিয়ে নিচ্ছি। সেদ্ধ করব না, হালকা ভাপিয়ে নেব। এবার জল ঝরিয়ে নিয়ে নুন, গোলমরিচ আর আদা রসুন বাটা দিয়ে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পুরোটা মাখিয়ে নেব। তারপরে একটু টমেটো সস আর ময়দা আর কর্নফ্লাওয়ার একসাথে সম পরিমাণ মিশিয়ে ওপর থেকে এরম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখবো। হাত দিয়ে মাখাবো না, তাহলে কোটিংটা ভালো হবে না। এবার কড়াইতে রিফাইন্ড তেল ভালো করে গরম করে নিয়েছি। তারপর বেবিকর্নগুলোকে অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি। প্রথমে বেবিকর্নগুলো দিয়ে দু মিনিট কোনোভাবেই নাড়াচাড়া করব না। দু মিনিট একটু ভাজা হয়ে গেলে তারপর আলাদা আলাদা করে ভেজে একদম গোল্ডেন ব্রাউন করে নামিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে বেবিকর্নগুলো ভেজেছিলাম, সেই জন্য এতটাই ক্রিস্পি হয়েছে যে শুধু শুধুই খাওয়া যাচ্ছিল। তারপর সমস্ত বেবিকর্নগুলো ভেজে নেওয়ার পর তেলটাকে উঠিয়ে দু চামচ মতো তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দু টেবিল চামচ রসুন কুচি, দু টেবিল চামচ আদা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম আস্তে করে রেখেছি। তারপর তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি, সেটাকেও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আদা রসুন আর কাঁচা লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেলে চৌকো চৌকো করে কেটে রাখা চিলি চিকেনের মতো পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকেও বেশি ভাজবো না, একদম হালকা ভাজবো যাতে ক্রাঞ্চি ভাবটা ভালো থাকে। পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা ভেজে নিয়ে সসগুলো দিয়ে দিচ্ছি। সসের মধ্যে নিয়েছি এক চামচ সয়া সস, লাইট যে সয়া সসটা হয় ওইটা নিয়েছি এক চামচ, আর দু চামচ নিচ্ছি টমেটো সস, আর হাফ চামচ দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবারে ভালো করে সসগুলো পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আস্তেই রাখবো, কোনোভাবেই বাড়াবো না, নাহলে সসটা পুড়ে যাবে। সসটা নাড়াচাড়া করে নিয়ে দু তিন টেবিল চামচের মতো জল দিয়ে দিচ্ছি, তাহলে সসটা একটু লিকুইড হয়ে যাবে, কর্নের সাথে ভালো করে মিশে যাবে। এবারে সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, কারণ সয়া সসের মধ্যে প্রচুর পরিমাণে নুন থাকে, সেই জন্য সামান্য পরিমাণে নুন দিয়ে ভেজে রাখা কর্নগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো হয়ে যাবে, তখন সেসেমি সিড বা সাদা তিল দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল crispy Chilli baby corn. দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। রেস্টুরেন্টের থেকে কোনো অংশেই কম নয়। আমার মেয়েদের তো খুবই পছন্দ হয়েছিল আর খুবই কম সময়ের মধ্যে খুব কম উপকরণ দিয়েই তৈরি করেছিলাম। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, কথা দিচ্ছে খুবই ভালো খেতে হবে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।